গাইবান্ধা সাদুল্লাপুর উপজেলার ফরিদপুর ইউনিয়নের ইসবপুর গ্রামে অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর উঠান বৈঠক। সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন গাইবান্ধা তিন আসনের জামায়াত মনোনীত এমপি প্রার্থী মাওলানা নজরুল ইসলাম লেবু। তিনি বলেন, জামায়াতে ইসলামী তিনশো আসনে নির্বাচনে অংশ নেবে এবং শিক্ষা ও নৈতিকতা প্রতিষ্ঠার কাজ করবে।
আজকে ভার্সিটিগুলো আমাদের ইসলামী ছাত্র শিবির সর্বত্র বিজয় লাভ করে যুব শক্তির কাছে একটা আলাদা অবদান রেখেছে। এজন্য সারা দেশের জনগণ যারা ঢাকায় দেন, যায়, ভ্যান চালায়, গার্মেন্টসে চাকরি করে, ফিরে এসেই বলে ঢাকায় সব জামাত হয়েছে। বিগত দিনের চাঁদাবাজি, সন্ত্রাস অনেক কিছু হয়েছে। আবার নতুন করে সরকার হওয়ার আগে অনেকেই চাঁদাবাজি শুরু করেছে। এজন্য জনগণ আর কোনো চাঁদাবাজিকে আনতে চায় না। আমরা জামাত ইসলামী, আমাদের সিদ্ধান্ত হলো আমরা ন্যায় ইনসাফপূর্ণ একটি সমাজ, একটি রাষ্ট্র কায়েম করব। সেখানে নারীরা তাদের মর্যাদা তারা ফিরে পাবে, শ্রমিকরা তাদের অধিকার ফিরে পাবে, কৃষকেরা সুদমুক্ত কৃষি লোন পাবে, আর যারা বেকার আছে তাদের আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। আমরা ছোট ছোট কুটির শিল্পের মাধ্যমে নারীদের কর্মসংস্থানের ব্যবস্থা হবে ইনশাআল্লাহ। আমাদের বিরুদ্ধে অপবাদ চালানো হয়, আমরা ক্ষমতায় আসলে নারীদের চাকরি দেব না, নারীদের কর্মসংস্থান হবে না, নারীদেরকে ঘরের কোনায় বাঁধিয়ে রাখা হবে, বের হতে দেওয়া হবে না। এগুলি মিথ্যা অপবাদ জামাত ইসলামীর বিরুদ্ধে ছড়ায় কারা? যাদেরকে জনগণ আর ভোট দিতে চাচ্ছে না, তারা কোনোটাই হয় না। আর আমরা যদি আল্লাহ তাআলা আমাদেরকে বিজয় দান করে, অবশ্যই কোনো টাকা কোথাও দিতে হবে না।